পিস্টনটা আটকে গেছে, ঢুকে গেছে ভিতরে।
অনেক ভিতরে গেছে গা। হ্যাঁ,
এ অবস্থা, চর থাবা দেন না। ইন্দুরে পুরো প্লেগ্রাউন্ড বানায় ফেলছে, পুরো ইন্দুরে ফুটবল মাঠ বানায় ফেলছে, পুরো সিটিটা খেয়ে ফেলছে নাকি দাদা এটা?
সিটও খেয়ে ফেলাইছে।
সিটও খাই ফেলেছে, সিটের ভিতরে ফোম সব শেষ।
তো ভাতগ্রাম থেকে একটা পালসার বাইক আসছে, বাইক কি হ্যাঁ দেখি থাকতেও পারে, চর থাবা দেন না, থাকতেও পারে, বলা যায় না, ঠান্ডার বাচ্চা বাচ্চাও থাকতে পারে।
এই ভাই, এটার ভিতরে তো কিন্তু নাই, ছাওটাও তুলতে ছিল,
তো ভাতগ্রাম থেকে আসছে বাইকটা। বাইক কি বসা ছিল ভাই?
হ্যাঁ বসা ছিল,
কয় মাস মতন বসা ছিল?
এই 3-4 মাস বসা ছিল, আরো বেশি ছিল, 3-4 মাস আগে চালাইছি আর কি।
মানে যে এই ঘরে কি মানে ধানের ইটি থাকতো নাকি কোনো নাকি?
না ধান মানে পাশে ছিল, ধানের বস্তা ছিল, তো ওইখান থেকে ধান নিয়ে আসছিল।
তো যাই হোক, বাইকটা বসা ছিল, বাইকটা ভাই নিয়ে আসছে অটোতে করে। আমরা বাইকটা দেখবো বাইকের কি কি সমস্যা আছে। দাদা এমনি তো চালাইতে পারেন না, ভাই বলতে পারবে কি সমস্যা আছে।
চালাইতে পারে নাই।
সমস্যা ভাই এর মানে গাড়িটা হালকা হালকা ধাক্কা দিত, আর ইঞ্জিন অয়েল কমে যেত, হ্যাঁ, আর একটু টুকিটাকি মানে টুকিটাকি সমস্যা থাকতোই আর কি, এই জন্য আর কি একবারে টোটাল সার্ভিস করতে নিয়ে আসা।
যাই হোক, বাইকটা আমরা চালাইতে পারি নাই, তো ভাইয়ের কথা অনুযায়ী আমরা কাজ করবো। বাইকে ইঞ্জিন অয়েলটা কমতো, এছাড়াও বাইকের টুকিটাকি মেজর কিছু সমস্যা আছে, আর বাইকটা খুললে অনেকটা বোঝা যাবে। তো ইঞ্জিনের কাজ প্লাস মাস্টার ক্লিনিং সার্ভিস দুইটাই আমরা করব। তো বাইকটাকে খুলে নেই, সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। বাইকে যদি বাইক বাসায় বসায় রাখেন, এখানে একটা ন্যাপতল দিয়ে রাখলেও কিন্তু এই ইন্দুরে এতটা জ্বালাতন করতো না। দেখতে পাচ্ছেন ঘোড়া গাড়া যেখানে যত তার ছিল পুরো একটা তাণ্ডব চালাইছে। জিল্লু, এই ইন্দুর ডারে পাইলে তুমি কি করতা?
না ভাই, ওখানে সেনাবাহিনী ক্যাম্পিং এ ওরা ট্রেনিং এ আছে।
ট্রেনিং আছিল, এর লেগে বেয়াদবি করছে বেশি। তো জিল্লুর কথা অনুযায়ী ট্রেনিংকৃত ইন্দুর ছিল বাইকে। তো যাই হোক, আমরা খুলি, সাথেই থাকবেন।
নতুন লাগাইছি।
তো এয়ার ফিল্টার দিকে নজর কুনজর পড়ে নাই, এয়ার ফিল্টারটা ভালোই আছে। তো 3 মাস বসা ছিল, এর ভিতরে ফাঙ্গাস জমে গেছে। তো যখনই বাইক বসায় রাখবেন, বাসায় রেখে দিবেন, যদি চালানোর ইচ্ছা না থাকে, কখনো বিদেশ চলে যান, অনেক সময় চাকরিতে চলে যান, অনেক কাজে থাকে, তো চেষ্টা করবেন বাইকটা সুন্দর জায়গায় রাখায়, পরিষ্কার পরিচ্ছন্ন করে বাইকটা রাখার। দেখেন কি অবস্থা, ফাঙ্গাস জমে গেছে। এছাড়াও কার্বোরেটর পিস্টনটা আটকে গেছে, উপরেও নামে না নিচেও নামে না, একদম পুরোটা শক্ত হয়ে গেছে, হার্ড হয়ে গেছে। তো চেষ্টা করবেন বাইক যত্নে রাখার। তো বাইকটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করতেছি, বাইক পার্ট বাই পার্ট খুলতেছি। তো এটা আমরা কার্বোরেটরটা খুলবো, খুলে দেখবো কার্বোরেটরের ভিতরে কি অবস্থা। হয়তো আটকায় গেছে, ইনশাল্লাহ পরিষ্কার করে দিলে হয়তো ঠিক হইতেও পারে, নাও হইতে পারে। তো আগে আমরা চেষ্টা করব কার্বোরেটরটা বাঁচানোর, না বাঁচলে সেই ক্ষেত্রে বাতিল, তাছাড়া কোনো লাইন নাই। তো চেন স্পকেটের দাঁতগুলো দেখতে পাচ্ছেন একদম ধারালো হয়ে গেছে, সুসলা হয়ে গেছে, এক কথায় পাতলা হয়ে গেছে। যে কোনো সময় চেন যদি এই অবস্থায় লুজ থাকে, টান মারলে কিন্তু এই দাঁত ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাইকটা আমরা মোটামুটি খুলেই নিছি, বাইকের কন্ডিশনটা একটু দেখাই নেই।
তো বাইকের একটা জিনিস ভালো লাগছে যে বাইকের নাট বল্টুগুলো কিন্তু ভেঙে বের হয় না, নাট বল্টুগুলা যথেষ্ট নরমই ছিল, খুলতে অতটা প্যারা খাইতে হয় নাই। বাইকে বিভিন্ন জায়গায় জং চলে আসছে। তো যাই হোক, বাইকটা মোটামুটি খোলা শেষ। বাইকটা আমরা আগে 3টা স্তরের ওয়াশ দিব, ওয়াশের পরে বাইকের কি কি কাজ করবো এটা দেখাবো। মেন হচ্ছে বাইকের ইঞ্জিনেও সমস্যা আছে, তো সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক বড় হতে চলেছে। যে মাস্টার সিলিন্ডারটার এখানে দেখতে পাচ্ছেন, এই অয়েলটা ওভারলোড থাকলে কি হয়, এই অয়েলটা বাইরে দিয়ে বের হয়, আর এই অবস্থা হয়েছে। তো যাই হোক, বাইকটা ইনশাল্লাহ আমরা কাজ করব, সাথে থাকবেন। ইঁদুর মামা খাবার টাবার এখানে মজুদ রাখতো, ধান এনে রাখছে। টয়লেট খাবার দাবার যেখানে খায় সেখানেই আগে বজ্জাত ইঁদুর। খাওয়া দাওয়া শেষে বাইরে যেও বাথরুম করে না, গাড়ির ভিতরেই বাথরুম করছে। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব, কার্বোরেটরের বাইরের সাইডটাকে পরিষ্কার করে নিচ্ছি। মেন হচ্ছে কার্বোরেটরের ফাঙ্গাস জমে গেছে, আমরা ফার্স্টে দেখাইছিলাম কার্বোরেটর পিস্টনটাও আটকায় ধরে আছে। তো ভালো করে কার্বোরেটরের বাইরের সাইডে আগে WD-40 মেরে নিচ্ছি, যে পরিমাণে ময়লা আটকায় আছে, ফাঙ্গাস পর্যন্ত জমে গেছে। তো যার জন্য আগে বাইরের সাইডটা ভালো করে পরিষ্কার করছি। তো চেষ্টা করবেন সবসময় বাইকের যে পার্টস পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, তাহলে দীর্ঘদিন টিকবে। অযত্নে বাইকের পার্টস নষ্ট হয়, তো মাঝে মাঝে চেষ্টা করবেন কার্বোরেটরটা চেক দেওয়ার। বাইরের সাইড যদি এরকম ময়লা জমে, চেষ্টা করবেন পরিষ্কার রাখার। তো এই অবস্থা করে ভিতরটা খুললেই ময়লা ভিতরে যাবে, যার জন্য আমরা বাইরের সাইডটা ক্লিন করে দিয়ে থাকি। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটা ফ্রি পাবেন, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না। তো যারা সার্ভিস করাইতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর ছোট ছোট যে কাজের জন্য, যেমন কার্বোরেটর ক্লিনিং, ট্যাঙ্কিং ক্লিনিং, যে কোনো সময় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে টাংগাইল জেলা, মির্জাপুর থানা, এক্স্যাক্ট দেওহাটা ফ্লাইওভারের সাথে হাইওয়েতে এই দোকান। ডাইনে বামে চিপাই চাপায় ঢুকতে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে। তো WD-40-তে পরিষ্কার করলে খুব সহজেই কিন্তু কার্বোরেটরটা পরিষ্কার হয়ে যায়, বিশেষ করে বাইরের সাইডটা কি অবস্থা হয়েছিল দেখেন, সামান্য একটু ডলাই চকচকা ঝকঝকা হয়ে গেছে। যাই হোক, আগে বাইরের সাইডটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। ময়লা আছে, হালকা ময়লা আছে ভিতরটা। তো যাই হোক, আমরা পরিষ্কার করে দিব, কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। মেন হচ্ছে বাইকটা স্টার্টে আসে নাই, যে আমরা কি প্রবলেম ছিল ওইভাবে বুঝতে পারি নাই, ভাইয়ের কথা অনুযায়ী আমরা কাজ করতেছি। জেট পিনটা দেখবো, জেট পিনটা মোটামুটি ক্লিয়ারই আছে। যাই হোক, আমরা কার্বোরেটর পিস্টনটা দেখবো।
তো দীর্ঘদিন বসার কারণে কার্বোরেটর পিস্টনটা আটকাইছিল, ফার্স্টে আমরা দেখাইছিলাম, দেখি ভিতরে অবস্থা, পিস্টন আটকাবে না কেন, পিস্টনের অবস্থা দেখেন, আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু ধার হয়ে গেছে, যার জন্য আটকায় আটকায় ধরে। দাদা সিলিন্ডারটা একটু দেখান তো ভিতরে কি অবস্থা। ওই যে এই যে মেন হচ্ছে এইখানে ঘষা লাগতেছে আর এইখানে আটকায় ধরতেছে, অতিরিক্ত পরিমাণে কার্বোরেটরটা খাইয়ে গেছে। তো যাই হোক, দেখি আমরা পরিষ্কার করে দিয়ে দেখি কি অবস্থা। এই সব প্রবলেম হলে হবে কি, বাইকে কিন্তু টান উঠবে না, হঠাৎ হঠাৎ করে দম মারবে বাইকে, প্রচুর পরিমাণে দম মারবে, মাইলেজ ড্রপ করবে, বাট বাইকের সঠিক পারফরমেন্স পাবেন না। তো চেষ্টা করবেন বাইকের যদি দম মারে সেই ক্ষেত্রে কার্বোরেটরটা পরিষ্কার করে নেওয়ার। তো আমরা এটা পরিষ্কার করব, পরিষ্কার করে ইনস্টল করে দিব। আর ভাইয়ের সাথে কথা বলবো, যদি প্রবলেম ফেস করে পরবর্তীতে তাহলে কিন্তু কার্বোরেটর পরিবর্তন ছাড়া সেকেন্ড কোনো অপশন নাই। তো আপাতত আমরা পরিষ্কার করে দিচ্ছি, ভিতর সাইডটা ভালো করে পরিষ্কার করব। তো ভিতরের সাইডটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, ভালোই ময়লা আটকায় আছে দেখতে পাচ্ছেন। তো চেষ্টা করবেন মাঝে মাঝে কার্বোরেটর পরিষ্কার করার। তো আমরা ব্রাশ দিয়ে ঘষে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, ভালো করে হাওয়া মেরে নিচ্ছি, ভিতরে কোনো প্রকার কোনো লিকুইড আমরা রাখবো না। তো কার্বোরেটরের বাদ বাকি যে অংশ আছে প্রত্যেকটা অংশই সুন্দর করে পরিষ্কার করে দিতে হবে। মেন হচ্ছে ভিতরে ময়লা থাকলেই কিন্তু প্রবলেম। তো চেষ্টা করবেন কার্বোরেটর যখনই বাইকে দম মারবে তখনই কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে নেওয়া। আর ফুয়েল ট্যাঙ্কিতে যদি জং থাকে সেই ক্ষেত্রে 5 থেকে 7,000 কিলোমিটার পর পর ফুয়েল ট্যাঙ্কি এবং কার্বোরেটর দুইটাই পরিষ্কার করে নিতে হবে। কার্বোরেটর পিস্টনটা আমরা ভালো করে পরিষ্কার করে দিব। মেন হচ্ছে কার্বোরেটর পিস্টনটা আটকায় ধরতেছে, তো চেষ্টা করব ভালো করে পরিষ্কার করে দেওয়ার। তো পরিষ্কার করে দিলে ইনশাল্লাহ হয়তো আরও বেশ কিছুদিন চালাইতে পারবে। তো পিনটা আমরা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। কার্বোরেটরের প্রত্যেকটা অংশ সুন্দর করে পরিষ্কার করা শেষ, এখন জাস্ট আমরা ইনস্টল করে দিব। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা পরিষ্কার করে দিই সার্ভিসের ভিতরে। ফুয়েলটা ডাউন দিচ্ছি, খুব একটা ফুয়েল নাই, হয়তো 1-1.5 লিটার হইতে পারে। যাই হোক, আমরা সম্পূর্ণ ফুয়েলটা ডাউন দিব। হালকা পরিমাণ জং আছে, তো পুরো ফুয়েলটা আমরা ডাউন দিয়ে দেখব। তো খুব একটা ময়লা নেই, সামান্য পরিমাণে ময়লায় আছে, একটু জং আসতেছে। তো এইরকম হইলে 8 থেকে 10,000 কিলোমিটার পর পর পরিষ্কার রাখতে হবে, ট্যাঙ্কিটা চেকিংয়ে রাখতে হবে। তো যাই হোক, ফুয়েলটা ভালো আছে, ফুয়েলটা আমরা আবার ট্যাঙ্কিতে ভিতরে দিয়ে দিব।
তো বাইকটা এখন আমরা তিনটা স্তরের ওয়াশ করব। প্রথম স্তরের ওয়াশে ভালো করে পানি মারবো, পানি মেরে ময়লাগুলো আলগা করে নিব। যেহেতু 3 মাসের উপরে বাইকটা বসা ছিল এবং বাইকে প্রচুর পরিমাণে কাদা এবং ময়লা ছিল, কাদাগুলো শক্ত হয়ে গেছে, তো একটু ভালো করে পানি মারবো, পানি মেরে ময়লাগুলো আলগা করে নিব। ভালো করে আলগা করে নিতে হবে, না হলে ডলা দিলে কিন্তু কালার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো যার জন্য আমরা বেশ কিছুক্ষণ ভালো করে ওয়াশ করে নিব। তো তিনটা স্তরের ওয়াশ দিয়ে থাকি আমরা। প্রথম স্তরের ওয়াশ চলতেছে, সেকেন্ড স্তরের ওয়াশে আমরা ভালো করে লিকুইড দিয়ে রাখবো, কিছুক্ষণ রেখে দিব, এরপরে ডলা দিব। তো এই বাইকটা আমরা একটা চ্যালেঞ্জ দিচ্ছি বাইকার ভাইকে, যদি 15 দিনের ভিতরে এই বাইকের 1 মিলিয়ন ভিউ করতে পারে কোনো রকম বুস্ট ছাড়া, তাহলে দিব আমরা আকর্ষণীয় একটা ইঞ্জিন অয়েল, মতুল 71 সিরিজের ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল দিব। দুইটা পেজে ভিডিওটা আমরা দিব, যে কোনো একটা পেজেও যদি 1 মিলিয়ন ভিউ করতে পারে 15 দিনের ভিতরে শুধুমাত্র ফেসবুকে, তাহলে পাবে একটি ইঞ্জিন অয়েল, মতুলের 71 সিরিজের একটা ইঞ্জিন অয়েল। তো যাই হোক, সবাই অংশগ্রহণ করতে পারেন। জাস্ট অংশগ্রহণ করতে হলে যখনই সার্ভিস বুকিং দিবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের ক্ষেত্রে, জাস্ট একদিন আগে জানাইতে হবে যে কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ভিডিও করে দিব। তো এর কোনো ডেট নাই, যখন খুশি তখন এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। তো বুস্ট করলে কিন্তু পাবেন না, কারণ বুস্ট করলে ফেসবুক থেকে টাকা দিবে না। ফেসবুকে টাকা দিয়ে আমরা পুরস্কারটা আপনাদের দিব, পকেট থেকে দিব না। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই, ইনশাল্লাহ 1 মিলিয়ন ভিউ করতে পারলে আমরা হেলমেট এই মোবিলটা আমরা দিয়ে দিব। তো যাই হোক, বাইকটা সম্পূর্ণ ওয়াশ করে দিচ্ছি, ফুয়েল ট্যাঙ্কি থেকে শুরু করে বাইকের প্রত্যেকটা পার্টস একইভাবে আমরা ওয়াশ করে দিয়ে থাকি, কোনো পার্টস আমরা বাদ দিয়ে থাকি না। তো যাই হোক, বাইকটা এখন আমরা ফাইনাল ওয়াশ দিয়ে দিচ্ছি, ভালো করে পানি মেরে নিচ্ছি, ভিতরে লিকুইড এবং ময়লা যা ছিল ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস এইভাবে আমরা সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। তো যারা সার্ভিস করাতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদিন আগে যোগাযোগ করবেন এবং বাইকে ভিডিও করাইতে হলেও একদিন আগে যোগাযোগ করবেন, কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হয় না ভিডিও করানোর জন্য, কোনো প্যারা নাই। তো যাই হোক, বাইকটা ওয়াশ করা শেষ, এখন আমরা ভালো করে হাওয়া মারবো, হাওয়া মেরে প্রত্যেকটা জায়গা থেকে পানি বের করে দিব, সম্পূর্ণ বাইকটাকে ভালো করে শুকায় নিব।
বাইকে বিভিন্ন জায়গায় জং চলে আসছিল, তো আমরা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিছি, ঘষে নিয়ে এখন জাস্ট কালারটা করে দিচ্ছি।
তো
যেহেতু বাইকটা খোলা হয়েছে যার জন্য রংটা মিলাই দিচ্ছি ভালো করে। তো আমাদের এখানে যে আমরা রংটা করে দিই এটা হচ্ছে স্প্রে কালার করে দিই।
হাফ ইঞ্জিনের কাজ, এটার হাফ ইঞ্জিনের কাজে কি কি থাকে এই ভিডিওতে দিব। এবং কি বাইকের যে ইঞ্জিন অয়েলটা আমরা ড্রেন দিলাম, এই ইঞ্জিন অয়েলটা একদম নতুন। তো ভাই মনে হয় ইঞ্জিন অয়েলটা মানে ইনস্টল করে কতদিন চালাইছেন?
বেশি দিন চালানো হয় নাই, ওই দুই একদিন, তারপরে রেখে চলে গেছে, তারপরে আবার 3-4 মাস আছে।
তারপরে 6 মাসের জন্য রেখে দিয়েছিলেন, 3-4 মাস। তো 3-4 মাস গাড়িটা বসা ছিল, তো যার কারণে ইঞ্জিন অয়েল কতটুকু কমে এটা আমরা দেখে দিতে পারলাম না, কারণ বেশি দিন চালায় নাই, 2-3 দিন চালাইছে। তো বাইকের ইঞ্জিনটা আমরা খুলবো, খুলে দেখাবো যে কি কি কাজ থাকে আর কি কি কারণে প্রবলেমগুলো হয়।
তো ইঞ্জিনের কাজটা আমরা করব। আগে ফার্স্টে আমরা উপরে কাভারটা খুলে দেখি রোকারের কি অবস্থা।
লোকারগুলো ভালো আছে, হ্যাঁ লোকারগুলো ভালোই আছে।
রোকার ভালো আছে তাই তো? রোকার ভালো আছে। ক্যামের কি অবস্থা দাদা?
ক্যামের অবস্থার মধ্যে
ক্যাম কি ভালো আছে?
তো ক্যাম্পটা খুললাম, মোনাটা বাড়ছে রে ভাই,
আঠা মারা, তার মানে এর আগে ইঞ্জিন খুলছে,
হ্যাঁ প্রচুর আধা মারা। ইঞ্জিন খোলা হয়েছিল একবার, ইঞ্জিন খোলা হয়েছিল বলতে হেড কভারটা খোলা হয়েছিল।
এর আগে ইঞ্জিন উপরে থেকে।
হ্যাঁ, তো ক্যাম ব্যারিংটা অনেক ভালো, ক্যাম ব্যারিংটা ভালো, ক্যামটাও ভালোই আছে, ক্যাম খাই নাই, ক্যাম অনেক সুন্দর।
আচ্ছা, ক্যাম্প কি টাইমিং চেন,
টাইমিং চেনটা চেঞ্জ করতে হবে।
টাইমিং চেনটা প্রবলেম।
হ্যাঁ, টাইমিং চেনটা প্রবলেম, ছেড়ে দিলাম।
যাই হোক, ইঞ্জিনটা আমরা খুলি, খোলার পরে আরো ডিটেলসে দেখাবো।
কিন্তু প্রবলেম, এই যে ছোট ভ্যালভটা ঠিক আছে, এটা এক্সজস্ট ভ্যালভ, এই ভ্যালভটা ঠিক আছে। তো ইনটেক সাইডে যে ভ্যালভটা দেন অনেক ভিতরে গেছে গা।
ঢুকে গেছে ভিতরে।
হ্যাঁ, ভিতরে ঢুকে গেছে, ভিতরে যাওয়ার কারণে আপনার স্টার্ট ছেড়ে দেয়, কম্প্রেসার ছেড়ে দেয় এবং কি ঘন ঘন স্টার্ট বন্ধ হয়ে যায় এই ভ্যালভের কারণে। আর মাইলেজটা প্রচুর পরিমাণ ড্রপ করে।
ইঞ্জিন অয়েলও কি এর জন্যই কমে না,
ইঞ্জিন অয়েল এটার জন্য কমে না, এটার জন্য মাইলেজটা বেশি ড্রপ করে আর স্টার্ট ঘন ঘন বন্ধ হয়ে যায়।
ড্রপ করে, তাই তো? আর বাইক থেমে যায়,
এটার জন্য ঘন ঘন দেখা যায় যে টাইভেট থাকে উপরে, টাইভেট লোকার থাকে, এই লোকারটা ঘন ঘন চালাইলে দেখা যায় যে অটো টাইট হয়ে যায় এবং কি রাস্তায় চালাইতে সময় অটো ভাবে বন্ধ হয়ে যায় একদম, কম্প্রেসার থাকে না।
বাইক স্টার্ট ছেড়ে দেয়।
হ্যাঁ, কম্প্রেসার থাকে না এই ভ্যালভের কারণে।
ওকে, আমরা এখন পিস্টনটাও দেখবো, পিস্টনটা দেখবো, পিস্টনের কি অবস্থা।
তো ভ্যালভটা আমরা চেঞ্জ করে দেবো।
খুলে দেখাবেন নাকি পিস্টন?
হ্যাঁ, খুলে দেখায়, খুলে দেখায়। বাইকের যে কম্প্রেসার রিং দুটা, তো কম্প্রেসার রিং মোটামুটি ঠিক আছে। তো এই যে ইঞ্জিন অয়েল রিং, মানে মোবিল রিং বলে, এই রিংটা কিন্তু একদম বসে গেছে পিস্টনের সাথে। বসে যাওয়ার কারণে এই যে রিংগুলা ফাঁকা হয়ে যায়, যার কারণে ইঞ্জিন অয়েলটা টানে, ইঞ্জিন অয়েল কমে যায় 200 গ্রাম 300 গ্রাম বা 50 500 ml এরকম কমে যায়।
অনেকটাই কমে যায় ভাইয়া, তো রাইড করছে বলতে হচ্ছে নতুন ইঞ্জিন অয়েল লাগে,
বাইকটা কিন্তু ওরকম ভাবে সিজ করে নাই। তো ইঞ্জিন অয়েলের যে রিংটা, মানে মোবিল রিংটা, অয়েল রিং যেটাকে বলে, ওই রিংটা বসে যাওয়ার কারণে ইঞ্জিন অয়েল টান, কম্প্রেসার রিং মোটামুটি ঠিক আছে।
অয়েল রিং যেটাকে বলে, কম্প্রেসার রিংটা কি ঠিক আছে? তো যাই হোক, এটার
তো এর জন্য পিস্টন পুরোটাই চেঞ্জ করতে হয়।
মেন হচ্ছে এটা পিস্টন দিয়ে কাজ করাইলেও চলবে, এখন কতদিন চলবে এর কোনো সঠিক ঠিক নাই। সব থেকে বেটার হয় একবারে কমপ্লিট চেঞ্জ করে নিয়ে, বারবার লেদে কাজ করা, বারবার ইঞ্জিন খোলা আসলে এটা ঠিক না। তো যাই হোক, আমরা বাইকটার ইঞ্জিনের কাজ করব এবং সম্পূর্ণ ভিডিও আপনাদের দিব।
সেম কোম্পানির পিস্টন এটা। তো বাইরের একটু বাজেটের প্রবলেম, যার কারণে শুধু সিলিন্ডারের পিস্টনটা লাগানো হচ্ছে আর সিলিন্ডারের কাজ করা হচ্ছে। আসলে এই শুধু এই পিস্টন লাগালে জানি না কতদিন টিকবে, সর্বোচ্চ 6 মাসের মতো লাস্টিং করে, অনেকের বেশিও করে, আবার কমও করে অনেকের আছে। তো আমরা সবসময় চেষ্টা করি সিলিন্ডার ব্লক সব চেঞ্জ করে দেওয়ার। তো বাইরের একটু বাজেট সমস্যা, যার কারণে বলছি যে কিছুদিন চলার মতো হলেও কাজটা করে দেওয়ার। তো আমরা অরিজিনাল যে সিলিন্ডারের পিস্টনটা থাকে, এটা সেম কোম্পানির থাকে বেশিরভাগ। তো আমরা পিস্টনটা কাজ করে নিয়ে আসছি লেদে থেকে সুন্দরভাবে রেকর্ড করে কাজ করে দেওয়া হয়েছে, জানি না কতদিন টিকবে। তো আমরা পিস্টনগুলা সেটিং করবো, রিংগুলা কিভাবে বসাই দেখিয়ে দিব, সাথেই থাকবেন। আর সাথে বেল্টের কাজগুলোও করা হচ্ছে। এই যে বেল্ট দেখাইছিলাম, বেল্ট বড় একজস্ট সাইডের যে বেল্টটা, এই বেল্টটা মোটামুটি ঠিক ছিল, যে উপরে ছিল আর বাদামি বাদামি কালার ছিল। তো ইনটেক সাইডের যে বেল্টটা, এই বেল্টটা অনেকটা ভিতরে চলে গেছিলো খেয়ে, যার কারণে অনেক প্রবলেম ফেস করতো। তো এগুলো আমরা নতুন ইনস্টল করে দিচ্ছি, লেট থেকে কাজ করে দেওয়া হয়েছে। তো একরভাবে বসে দেওয়া হয়েছে, সুন্দর করে ক্লিয়ার করে ওয়াশ করে এরা ফিটিং করে দেয় আমাদের। তো আমরা ফিটিং করে পিছনে রিংটা আমরা বসে দিলাম সুন্দর করে, তো আমরা বলে শুরু করে দিব।
তখন আমরা জাস্ট ফাইনাল সেটিং করে দিব, টাইমিং চেনটা পরিবর্তন করে দিব এবং বাইকে টান উঠতো না ভাইয়ের কথা অনুযায়ী। যাই হোক, ক্লাস প্লেটটা চেক দিছি, আমরা ক্লাস প্লেটটা পরিবর্তন করে দিচ্ছি। তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো জাস্ট আমরা ইঞ্জিনটা এখন ফিটিং করে দিব। ফিটিং করে দিয়ে বাদ বাকি কাজগুলো করব। পিছনের ব্রেক শুটা পরিষ্কার করে দেবো, ড্রামটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ব্রেক শুটা ভালোই আছে। তো এটা জাস্ট ঘষা দিব, ঘষা দিয়ে আমরা এটা ইনস্টল করে দিব। যেহেতু ব্রেক শুটা ভালোই আছে যার জন্য পরিবর্তন করলাম না, জাস্ট একটু ইঞ্জিন অয়েল দিয়ে ফ্রি করে দিব যাতে সঠিকভাবে ব্রেকটা প্রেস হয়। তো বাইকের ছোট ছোট অনেক কাজই আছে এখনও, প্রত্যেকটা কাজই আমরা ইনশাল্লাহ ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো একটু মুছে নিচ্ছি, অনেক পরিমাণে ময়লা ছিল, দীর্ঘদিন বাইকটা যেহেতু বসা ছিল যার জন্য একটু ময়লা আটকায় আছে। তো এরপর আমরা রেয়ার যে স্টিকটা আছে স্টিকটা ভালো করে মুছে নিব, মুছে নিয়ে সুন্দর করে গ্রিস করে ইনস্টল করে দিব। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন জাস্ট ডলা দিয়ে ময়লাটা বের করে দিব। এরপর আমরা শুকনো একটা কাপড় নিব, কাপড় নিয়ে নাট বল্টুগুলো মুছা দিব। এরপর আমরা গ্রিস করে ইনস্টল করে দিব। ক্যাবেল দুইটা পরিষ্কার করে দিব, ক্যাবেলের ভিতরে যে পরিমাণ ময়লা থাকে ইনশাল্লাহ WD-40 দিয়ে কিছুক্ষণ প্রেস করলে এই ময়লাগুলা বের হয়ে যাবে। এবং এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব, গ্রিপ সাইডটাও একইভাবে পরিষ্কার করে দিয়ে ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো ক্লাস ক্যাবেলটা নতুন আনা হয়েছে, ক্যাবেলটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, আগের ক্যাবেলটা ভালো না। তো বাইকের কাজ অনেকটাই আগানো হয়ে গেছে, এখন জাস্ট আমরা লাস্ট ফিনিশিং কিছু কাজ বাকি আছে, শেষ করে ফাইনাল দেখাবো, সাথে থাকবেন। সামনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করবো, মেন হচ্ছে এটা লেদ থেকে কাজ করে আনা হয়েছে, যথেষ্ট পরিষ্কারই আছে, তারপরে আমরা ইনস্টল করার আগে একবার পরিষ্কার করে দেবো। বাইরের সাইডটাও ভালো করে পরিষ্কার করে দিব, ভিতর সাইড এবং বাইরের সাইড বোথ সাইড ক্লিন করে দিব। বাইকের কাজ সবই শেষ, এখন জাস্ট ক্যালিপারটা আমরা পরিষ্কার করে এটা ইনস্টল করবো এবং বাইকটা চালিয়ে দেখবো কি অবস্থা। তো ভালো করে ডলে নিলাম, এখন আমরা জাস্ট ফাইনাল ওয়াশটা করে দিচ্ছি।
ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছেন ময়লা আটকায় আছে। বাইকটা অনেকদিন বসা ছিল, যার কারণে ময়লাটা শক্ত হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সম্পূর্ণ ময়লাটা ভালো করে বের করে দেওয়ার। ক্যালিপারের প্রত্যেকটা অংশ আমরা ভালো করে মুছে নিব, জুট দিয়ে মুছে নিব। ভিতরে লিকুইড থাকলে প্রবলেম, যার জন্য ভালো করে মুছে নিয়ে হাওয়া মারার পরে সুন্দর করে মুছে নিয়ে তারপরে ব্রেক প্যাডটা ইনস্টল করবো। তো এখন আমরা জাস্ট গ্রিস করবো, গ্রিস করে ইনস্টল করে দিব। ব্রেক শুটা ভালো করে ঘষা দিয়ে দেবো। ব্রেক শুটা ভালো আছে, এই প্রোডাক্টটা চেঞ্জ করার প্রয়োজন মনে করতেছি না, তো একটু ঘষা দিয়ে এটাই ইনস্টল করে দিব। তো যাই হোক, বাইকের কাজ শেষের দিকেই এখন জাস্ট আমরা এটা ইনস্টল করে দিব এবং বাইকটা পালিশ করে একটা রাইড দিয়ে ভাইয়াকে ডেলিভারি করে দিব বাইকটা। তো ফ্রন্টের মাস্টার সিলিন্ডারটা আমরা চেক দিচ্ছি, একদম গাদ হয়ে গেছে। যাই হোক, আমরা এখন তো ভালো করে আগে পরিষ্কার করে নিচ্ছি, ভিতরে অনেক ময়লা আটকায় আছে, গাদ গাদ হয়ে গেছে। তো সুন্দর করে এটা পরিষ্কার করে নিব, পরিষ্কার করে নতুন অয়েল দিয়ে দিব। তো অয়েলটা দিয়ে আমরা ব্রেকটা উঠাই দিব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। বাইকটা আসছিল অটোতে করে, তো কি কি প্রবলেম ছিল আসলে ফার্স্টে এভাবে শুনতে পারিনি। তো আমরা যে প্রবলেমগুলো ফেস করছি প্রত্যেকটা প্রবলেমই সমাধান করার চেষ্টা করছি। দাদা রাইড তো দিলেন, কি মনে হইলো?
গাড়ি রাইডে দেখলাম যে গাড়ি হলো নতুন গাড়ির মতো একটা ফিল পাওয়া যায়।
সাউন্ড টাউন্ড তো সব,
গাড়ির সাউন্ডটা মানে একবারে পারফেক্ট, মানে ইঞ্জিন সুন্দর করে বানিয়ে দিচ্ছে, নতুন গাড়ি ইঞ্জিনের মতন হয়েছে। কিন্তু একটা জিনিস খরচা রয়ে গেছে আমার, বাইকের যে পিস্টনটা লাগানো হয়েছে, আসলে এই পিস্টনটা আমরা সিলিন্ডার গুলোকে সবসময় শেষ করে দিই, বাইরের বাজেটের একটু প্রবলেম দিতে আপনার পিস্টনটা লাগাইছে। আর এই পিস্টনটা আসলে কতদিন টিকবে এর গ্যারান্টি আমরা দিতে পারতেছি
পিস্টনের কাজ তো পুরোটাই করে লেদে আর কি, এটা জাস্ট ফিটিংটা আপনারা করে দেন।
লেতে করে। এটা একটা ছোট পরিমাণ মাপের একটা খেলা, এটা আপনার একটু 19 থেকে 20 হলে পরে আপনার পিস্টন দেওয়া যাচ্ছে 6 মাসে যেতে পারে বা 3 মাসে যেতে পারে, আবার যদি কপাল ভালো থাকে 1 বছর বেশিও যেতে পারে।
তো যাই হোক, যতটুকু মানে চেষ্টা করা হয়েছে বাইকের যে পার্টসগুলো সেভ করে কাজ করানোর। আর এই বাইকের প্রত্যেকটা পার্টস কিন্তু ভাইয়া নিজে নিয়ে আসছে। তো আপনারা যারা সার্ভিস করাতে আসতে চান পার্টস নিজে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। পার্টস নিয়ে আসলে সার্ভিস হবে না এমন কোনো রুলস নাই। যদি জানা থাকে কি কি পার্টসের প্রবলেম আছে, পার্টস নিয়ে আসবেন, ইনশাল্লাহ সার্ভিস করে দেওয়ার চেষ্টা করা হবে। তো যাই হোক, বাইকটা আরও একবার আমরা পালিশ করে দিচ্ছি, বাইকটা রাইড করা হয়েছে, তো সুন্দর করে পালিশ করে বাইকটা এখন ডেলিভারি করে দিব। তো ধন্যবাদ যারা ভিডিওতে সাথে ছিলেন, ইনশাল্লাহ বড় বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।